নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিয়িল কারীম। বড়বাইদপাড়া নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসার পঞ্চাশতম বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মুত্তালিব তালুকদার, তিনি অসুস্থ, তিনি আসতে পারেন নাই, আমি ওনার ছোট ভাই উপস্থিত আছি, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার বড় ভাই ডাক্তার সাদিকুর রহমান তালুকদার, উনি এখন অবসরপ্রাপ্ত। উপস্থিত আছেন আমাদের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা ও সামনে উপবিষ্ট আছেন আমার গণ্যমান্য মুরব্বিয়ান ও আমার সমবয়সী ভাইয়েরা, কচিকাঁচা ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আসলে ইসলামিয়া ইসলামী ওয়াজ মাহফিলে আমাদের আসলে বক্তব্য দেওয়া ঠিক নয়, তবু দুই চারটি কথা না বললেই নয়। তো আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের বড়বাইদপাড়া গ্রাম, কিন্তু এটা এটা শুনলে অনেকেই আশ্চর্য হয় যে বড়বাইদপাড়া এটা আবার কোন ধরনের কথা। এই গ্রামের উপর দিয়ে একটা বড় বাইত প্রতিষ্ঠিত হয়েছে, চলে গেছে, এই জন্য এটার নাম বড়বাইদপাড়া। আমরা মানুষ হিসাবেও এই অল্প জায়গায় আমরা কিন্তু অন্য অনেক অনেক যোগ্য ব্যক্তিত্ব আছি। আমাদের মনে হয় এই বড়বাইদপাড়া কমের পক্ষে বিশ জন ডিগ্রিধারী লোক আছে। এবং আজকে যে অনুধাবন করলাম, দেখেন বড়বাইদপাড়ার ভিতরে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা দান করার মানুষও আছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। তবে আমাদের মনের ভিতরে সাহস শক্তি থাকতে হবে। আসলে আমরা তো মোটামুটি গর্বিত যে আমাদের এই গ্রামের উপর দেয়া হাই স্কুল আছে, কমিউনিটি সেন্টার আছে, প্রাইমারি স্কুল আছে, বাজার আছে, ইসলামিক মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ আরো সুন্দর সুন্দর এরকম প্রতিষ্ঠান, ধার্মিক প্রতিষ্ঠান হোক, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমাদের কমিটি বৃন্দের কাছে আমি একটা আবেদন করে যাই যে যেদিন আমাদের সভা হবে সেদিন আমাদের মার্কেটের চা স্টলগুলো বন্ধ থাকবে। আমি অনেক মানুষ আজকে দেখলাম ওই চা স্টলে এখনো বসা, কিন্তু পরবর্তীতে আমি অনুরোধ করছি আমাদের যুব সমাজের কাছে যে এটা বন্ধ করবেন। আর এই যে কিয়ার নইটা না বিস্কুট এগুলা বন্ধ করা বেচা, তাহলে সে এই যে আমাদের যে আসলে যোগ্য ব্যক্তিত্ব, আসলে ওনাদেরকে যে আমরা কোন মূল্যায়ন দিতে পারবো না, কারণ উনি যে এই যে প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা হিসেবে আসছেন, আর আমাদের গ্রামের মানুষ এই যে ডাক্তার প্রধান অতিথি হিসেবে সাদেক ভাই আসছেন, আমরা কিন্তু সহজে আবার লোক পাই না, পাবো না, কিন্তু আমরা পাই দেখেই অমূল্যায়ন করি।
কাজে এদেরকে অমূল্যায়ন করা মানে ইসলামিক দৃষ্টিভঙ্গির দিক দিক দিয়ে অমূল্যায়ন করা। তাই আপনাদের কাছে পায়ে জোরে করজোরে অনুরোধ করি, পায়ে ধরে, যে আমরা আমাদের মাদ্রাসা যেদিন সভা হবে সেদিনকে আমরা দোকানপাট এবং আমরা যে চাষটলগুলো বন্ধ রাখবো, সবাই উপস্থিত থাকবো। এজন্য আল্লাহর কাছে আমি প্রার্থনা করি যে সবার বাপ মা, আমাদের বাপ মাও নাই, দেখেন আজকে আমরা এতিম, আমাদের বাপ মা কবরের দিকে শুয়ে আমাদের দিকে তাকিয়ে আছে যে আমাদের ছেলে পেলেরা কি করে। সুতরাং আমাদের হাফেজিয়া মাদ্রাসা হয়েছে, আমরা আপনারা সবাই এখানে ধার্মিকতার সহিত উপস্থিত থাকবেন, ওই দিন বাজার ঘাটও বন্ধ রাখবেন, তাতে আল্লাহ আপনাদেরকে মঙ্গল করবে। আমি অল্প কথাই, বেশি কথা বলতে বলে ফেললাম, অল্প কথা বলবার চেয়েছিলাম, আসলে তো যাই কিছু বললাম আপনারা মনে কষ্ট নেবেন না। সবার জন্য প্রার্থনা করি আমাদের এই গ্রাম আল্লাহ ধার্মিক লোকের সংখ্যা বাড়াই দেখ। সবাইকে আমার আন্তরিক সালাম দিয়ে এবং ওলামা একরামকে আমার আন্তরিক সালাম দিয়ে, আমি যদি কোনো বেয়াদবি করে থাকি ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে আমি আপনাদের কাছে মাপ চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।